হ্যালো দর্শক শ্রোতারা, আমরা আছি এখন একটি সুন্দর জায়গায়, সেটা হচ্ছে আমাদের পাড়া মালতীনগর উত্তরপাড়া। এই বিল গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোক আসে ভিডিও বানাতে। এখান থেকে অনেক লোক ভিডিও বানায় নিয়ে অবশ্যই তারা ভাইরাল হয়ে যায়, কিন্তু আমরা গাধা চোদা, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। কী কারণে হয় না তা জানি না, কিন্তু আমাদের কন্টেন্ট যে একদম খারাপ তাও না। আমাদের ভিডিও অবশ্যই আপনারা পাবেন। আর এই ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে ভিডিও মানুষের কাছে যাবে না। সে কারণে অবশ্যই প্রথমে আমাদের একটু সহযোগিতা করবেন। সেই সহযোগিতা হলো সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার যখন করবেন অবশ্যই ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছবে, আর পৌঁছলে পরেই আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স থাকবে। আমরা তো গ্রামের মানুষ, গ্রামের মানুষ গ্রামেরদের সাপোর্ট না করলে পারে অন্য জায়গায় সাপোর্ট পাবো না। অবশ্যই আমাদের আগে পাড়া ঘর সাপোর্ট করতে হবে, তারপরে অন্য অন্য জায়গায় সাপোর্ট করতে হবে। আচ্ছা, আমরা এখন, আপনারা ক্যামেরাম্যান আপনাদের আমার সরাসরি সাথে আসেন, আমরা সৌন্দর্যগুলো তুলে ধরি যে আসলে এই জায়গায় যে ভিউ আছে, এই ভিউটা কি কত সুন্দর। আপনারা আসেন, আসেন, follow me. আসলে এই বিলের পরিবেশটা খুব সুন্দর। আপনারা দেখেন, এই সন্ধ্যাবেলা ভিডিও করতেছি, দেখেন চারপিলে, ক্যামেরাম্যান চারপিলে একটু ঘুরে ঘুরে দেখাও, কি সৌন্দর্য, আসলে খুব সুন্দর, সুন্দর জায়গা। এখানে আরো অনেক কিছু দেখানোর আছে, আপনারা আসেন, আমার সাথে আসেন। এখানে সামনে কত সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে আম বাগান আছে। আপনারা চাইলে দর্শক শ্রোতা, আপনারা চাইলে অবশ্যই আমাদের এই আম বাগানে আসবেন। আর যত আম খিলানো লাগে আমি খিলাবো অবশ্যই। আসেন, আপনি আমাদের সাথে আসেন। এই যে আমাদের আম বাগান, দেখেন আমের অভাব নাই, আপনারা আসবেন, আম খাবেন, একদম ফ্রি, কোনো অভাব নাই।
নতুন আবার
এই আম আপনাদের জন্য আমি মনে করেন যে গাছ কিনে রাখবো, আপনারা এসে খেয়ে খেয়ে যাবেন, অবশ্যই একদম ফ্রি। এটা মুন্সির গাছ, এটা হচ্ছে মুন্সির গাছ, খাবারই মুন্সির গাছ, আমি কিনে রাখবো। আর সে যা বলে বলে সেটা আমি দেখবো, আপনারা এসে এসে খাওয়া দেবেন। মাংনা গাছ, শালার কোনো অভাব নাই। আচ্ছা, আমাদের ভিডিও এখন অফ করি না, একটু চারিদিকে আবার একটু ফোকাস দেন।